সুরাহা মিলবে বলেই আমরা মনে করছি। তা আমাদের সাংসদ জগন্নাথ সরকার এই আমাদের নাগরিকত্ব দেওয়ার বিষয় নিয়ে উনি যে সরকারের, ভারত সরকারের কাছে আবেদন করেছিলেন,
বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বাড়িতে সিএএ ক্যাম্প উদ্বোধন হলো। বালুরঘাটে সুকান্ত মজুমদারের বাড়ি, সাংসদ শান্তনু ঠাকুরের বাড়ির পর এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বাড়িতে এবার সিএএ সচেতনতা ক্যাম্প উদ্বোধন হলো।
তার কারণেই আজকে এই ওনার বাড়িতে এই ক্যাম্প বসছে, তার জন্য আমরা আবেদন করতে এসেছি।
তো ভয় লাগছে, যে ভয়টা ছিল বারবার যেটা বলা হচ্ছিল?
মনে হচ্ছে ভয় থাকবে না।
রবিবার সকালেই ক্যাম্প উদ্বোধন হয়। এই ক্যাম্প উদ্বোধন হওয়ার পর সকাল থেকে স্থানীয়রা জগন্নাথ সরকারের বাড়ির নিচে অফিসের ক্যাম্পে ভিড় জমিয়েছেন। জগন্নাথ সরকার নিজে দাঁড়িয়ে থেকে মানুষকে সহায়তা করছেন। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তাও দেখিয়ে দিয়েছেন। জগন্নাথ সরকার বলেছেন, এই ধরনের ক্যাম্প জেলার অন্য জায়গাতেও হবে। সিএএ নিয়ে মানুষের মনে আতঙ্ক দূর করতে এই ক্যাম্প বলেই জানিয়েছেন জগন্নাথ। সিএএ এর আসল উদ্দেশ্য কী তা জানতে এই উদ্যোগ বলেই জানিয়েছেন তিনি। তার কথাই, সিএএ নাগরিকত্ব পুরো হারানো নয়, এটাকে নতুন করে নাগরিকত্ব দেওয়ার জন্যই করা হচ্ছে।
সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ক্যাম্প উনি চালু করেন, তাহলে যারা ওখানে যাচ্ছে তারা নাগরিকত্বের জন্য তো যাচ্ছে, ঠিক তো? ঠিক বললাম তো? নাগরিকত্ব। তাহলে যারা যাচ্ছে তারা নাগরিক নয়, তাহলে তারা যে ওনাকে ভোট দিয়ে এমপি করলেন, তাহলে উনি অবৈধ। আবার আপনারা আমাকে প্রশ্ন করছেন, তাহলে উনি ক্যাম্প চালু করেছেন, উনি প্রকারান্তরে বোঝালেন এমএলএ অবৈধ, মানে ওনারাও তো আমাকেও ভোট দিয়েছে। ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। দ্বিতীয় কথা হচ্ছে যে কেন সাধারণ মানুষ এই ক্যাম্পে যাচ্ছে বা যাবে? আমি যদি মনে করি আমি নাগরিক নই, তাহলে আমি ভোট দিলাম কি করে? যারা নাগরিক নয়, ভোটার কার্ড নেই, আধার কার্ড শুধু আছে কি কোনো কিছু নেই, তারা যাক, তাতে কোনো বক্তব্য নেই। কিন্তু যাদের এগুলো রয়েছে ডকুমেন্টস, তারা সেখানে কেন যাচ্ছে? তারা কি নিজেরাই বলছে না আমার কাছে আছে, আবার আমাদের নির্বাচন কমিশনের কাগজ অনুসারে ভোটার কার্ড আছে, আমরা ভোট দিয়েছি 24 সালে, কিন্তু তো আমরা নাগরিক নই, আমরা নাগরিকত্ব চাই না। এই ব্যাপারটা খুব জটিল ব্যাপার। আর হঠাৎ করে এই সময় কেন চালু হলো?
কিন্তু সরকারি সিদ্ধান্ত তো, এই যে সরকারি সিদ্ধান্ত তো সিএ, কেন্দ্রীয় সরকার।
কি কোন সরকার? কেন্দ্রীয় সরকার কি বলেছে সিএ তে আবেদন করতে? তাহলে সাংসদ তার বাড়ির অফিসে কেন খুলছেন এটা?
বলছে তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকম ভাবে সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে এবং তারা ভয় দেখাচ্ছে, সে কারণে তারা খুলতে পারছে না।
না না, আমার প্রশ্নটা খুব স্বাভাবিক প্রশ্ন। আমি আবারও বলছি যে আমি আবেদন করতে যাচ্ছি, তাহলে আমি নাগরিক নই তো? নই বলেই তো আবেদন করতে যাচ্ছি। তাহলে যারা করছে তারা আগে স্বীকার করুক, আবেদনকারীরা বলুক যে আমরা নাগরিক নই, এটা আমরা মেনে নিচ্ছি, আমরা নাগরিক নই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে তারা ভোট দিলেন কি করে?
বিজেপির পক্ষ
আমার এই প্রশ্নটাকেও ফেলে দেবেন না কিন্তু। আমি নাগরিক নই, আমি সিএ ক্যাম্পে আবেদন করছি, তাহলে আমি ভোট দিলাম কেন?
তাহলে আমার ভোটাধিকার বৈধ নয়, তাহলে উনি বৈধ নয়, আমিও বৈধ নই।
ওনারা বলছেন এক একটা পার্সপেক্টিভে আলাদা আলাদা আইডেন্টি কার্ড হয়, যেমন ভোটের ক্ষেত্রে একটা সচিত্র পরিচয়পত্র, একটা অফিসে চাকরি করে তার একটা আইডেন্টি কার্ড হয়, সেই রকম
না, ভোট দিয়ে তো প্রধানমন্ত্রী হয়, ভোট দিয়ে সরকার হয়, তাহলে কোন সরকার? আপনি এক্ষুনি যে বললেন যে সরকার বলেছে, সরকারি নির্দেশ, কোন সরকার? যেটা কিছুদিন আগে 24 সালে ভোট হওয়ার পর সরকার তৈরি হলো, সেই সরকার তো, তাহলে আবার সিএএ কেন হচ্ছে? তাহলে তো অবৈধ। অর্থাৎ ভোটাররা নিজে বলছে আমি ভারতের নাগরিক নই, তাহলে সে ভোটার কি করে হচ্ছে?
আরেকটা প্রশ্ন রাখবো, ইনি সাংসদ জানাচ্ছে এসআইআর এ যাদের নাম বাদ যাবে তারা নাগরিকত্বে আবেদন করার পর তারা ভোটার লিস্টে আবার নাম, সেটা
কতদিনের ব্যবধানে সেটা কেন 5 বছর? তাহলে এই সময়টা আমি যে ভারতবর্ষের নাগরিক থাকলাম না, সেটার ভূমিকা কি হবে? ধরুন আমি 2024-এ ভোট দিয়েছি, 26-এর আগে জানতে পারলাম আমার ভোটার কার্ড বাতিল হয়ে গেছে, আমি ভারতবর্ষের ভোটার নই। তাহলে এই যে সময় হবে সেই সময় থেকে ভোটার কার্ড আসা অবধি আমি তাহলে কোন দেশের নাগরিক? বাংলাদেশের না আফগানিস্তানের না শ্রীলঙ্কার না মায়ানমারের? আমি রোহিঙ্গা না আমি বাংলাদেশি না আমি আফগান না আমি শ্রীলঙ্কার? এই তথ্যগুলো কিন্তু বলতে হবে, এই তথ্যগুলো ক্লিয়ার করার দরকার আছে। এসআইআর এ যাদের নাম বাতিল হবে তারা আবেদন করবেন নাগরিকত্ব পাওয়ার জন্য, খুব ভালো কথা। তাহলে বাতিল হওয়া এবং পাওয়া এর মাঝখানের অংশটাতে তাহলে তারা কি? তাহলে তারা ভারতবাসী না ভারতবাসী নয়? তারা উদ্বাস্তু না শরণার্থী? না তারা মুসলিম শরণার্থী, নাকি তারা পালিয়ে আসা শরণার্থী, নাকি তারা পালিয়ে আসা মুসলিম? এই ব্যাখ্যাগুলো দিতে হবে।
বাছাই করার প্রয়োজন আছে, এটা তো মানেন
নিশ্চিতভাবে বাছাই করার প্রয়োজনীয়তা আছে। বাছাই করা আর এসআইআর প্রক্রিয়া দুটো কিন্তু এক।
পদ্ধতিগতভাবে।
এসআইআর এর এইবারের যা নিয়ম হয়েছে সেটা কিন্তু তা নয়। বিগত লাস্ট পশ্চিমবঙ্গের উপনির্বাচন হয়েছে কালীগঞ্জে, জিতেছে তৃণমূল আলিফা আহমেদ, 5000 ভোট বাতিল হয়েছে, কোনো আপত্তি নেই আমাদের, মৃত ভোটার নিয়ে কোনো বক্তব্য নেই আমাদের। স্ট্রেট কাট আমাদের সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দলের সুপ্রিমো স্ট্রেট বলেছেন এই মৃত ভোটার কার্ড বাতিল, দীর্ঘদিন ধরে ভোট আছে তারা বাইরে থাকে, এটা কিন্তু এসআইআর এ শুধু বলা হচ্ছে না, বারবার বুঝবেন। 2002 সালে যাদের নাম আছে তাদের সন্তানদের যদি নাম থাকে কোনো অসুবিধা নেই, 2002 সালে যদি নাম না থাকে তাদের সন্তানদের নাম এসছে, তাহলে তাদের উপযুক্ত প্রমাণগুলো দিতে হবে। তাহলে কোথায় গেল সেই দাবি নিঃশর্ত নাগরিকত্ব?
মুখ্যমন্ত্রীও বলছেন যে ওপার বাংলা থেকে যারা এসছেন এক কাপড়ে তারাও তো এখানকার নাগরিক,
100 বার আমি স্বীকার করছি তারা নাগরিক, সেই জন্যই তো বারণ করছি, সেই জন্যই তাদের কাছে অনুরোধ করছি আপনাদের মাধ্যম দিয়ে যে এই জুমলায় আর পা দেবেন না।
বিজেপি বলছে যে
অনেক হয়েছে, 19-এও আপনারা দেখে নিয়েছেন, 21-এও বিধানসভায় দেখে নিয়েছেন, 24-এ লোকসভাতেও আপনারা ভোট দিয়েছেন, আর এই ভুলটা করবেন না, এই জুমলায় পা দেবেন না, দয়া করে বলছি, আপনাদের অনুরোধ করছি, ওদের কথায় পা দেবেন না। আপনারা নাগরিক ছিলেন, নাগরিক আছেন, নাগরিক থাকবেন। এরকম অনেক ঘটনা ঘটে।
কিন্তু বাংলাদেশির দাদা এই দিন বোধহয় বলা শেষ হয়েছে, সেই কারণেই এই নাগরিকত্ব দেওয়া হচ্ছে। যারা তারা অনেক ক্ষেত্রে দেখা যায় তারা বাংলাদেশিও, এই কথাটা প্রচলন হচ্ছে, বা সেক্ষেত্রে অফিসিয়ালভাবেও এরকম কিছু।
বাংলাদেশি, হ্যাঁ, 1920 সালে যখন ইস্ট বেঙ্গল ক্লাব তৈরি হয়েছিল সেটা বাঙালদের দ্বারা তৈরি হয়েছিল, তখন ভারতবর্ষ ছিল।
সেই দিনকে যে সমস্ত মানুষজনরা ফাঁসির দড়ি গলায় পড়েছিল তারা ভারতবাসী হিসেবেই পড়েছিল। ৭২ সালে যুদ্ধের পরবর্তীকালে অনেক ইতিহাস তৈরি হয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে। সেই ইতিহাসগুলোকে এত তাড়াতাড়ি ৮০-র দশকে প্রতিষ্ঠিত হওয়া একটা দল মুছে দেবে, ব্যাপারটা এত সহজ নয়। ভারতবর্ষের বুকে দুটো রাজ্য সব থেকে বেশি এফেক্টিভ হয়েছে, একটি আসাম, একটি পশ্চিমবঙ্গ। অন্যান্য সারা ভারতবর্ষে এই এফেক্ট হয়নি, সেদিনটা বুঝতে হবে। আমি আবারও আপনাদের বলছি, এটি একটি জুমলা। যদি এসআইআর হয় তাতে কিন্তু আমার ব্যক্তিগত,
ওনারা প্রায়শই একটা কথা বলে থাকেন যে জাতিতত্ত্বের ভাগে পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ ভাগ হয়েছিল, সেই সময় তাদের কাছে যাওয়ার কথা। এখানে হিন্দু রাষ্ট্র না হলেও এখানেই বা শুধু গণতন্ত্র কেন?
ওনারা কি যা ভুলে গেছেন যে পাকিস্তানে যতজন মুসলমান বাস করতেন সেই সময় তার থেকে বেশি মুসলমান ভারতবর্ষে বাস করতেন। অফার দেওয়া হয়েছিল সহিংসতা। কাশ্মীর ইস্যুটা কি ওনাদের মনে নেই? ওনারা মাঝে মধ্যেই তো বলেন কাকে বিখ্যাত কাশ্মীর, রাজা হিন্দু প্রজা মুসলমান। এই সমস্যাগুলো কি ওনারা জানলেন কি করে? অ্যাকচুয়ালি এই দলটার জন্ম তো ৮০-র দশকে।
আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে প্রায়শই বলা হচ্ছে যেটা আমার দেশের উৎপাদন আমার দেশের উপরে অন্য রোহিঙ্গা, ওনাদের কথায় রোহিঙ্গা বা অন্যান্যরা ভাগ বসাচ্ছে, সেই জন্য বাছাই পর্ব দরকার। তো সেক্ষেত্রে তো বাংলাদেশের মানুষজনও তো এবার আসার প্রবণতা বেড়ে যাবে তার ফলে।
দেখুন, প্রথম কথা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স দিয়ে ফোর্স নিয়ন্ত্রণ করে বর্ডার, কে আসবে, কিভাবে আসবে, কিভাবে আসবে না, সেটার বিচার বিশ্লেষণ করতে হবে তাদেরকে। এই আশা আটকাতে হবে। তারা ভোটার কার্ড তৈরি করে ফেললেন, কি করে করলেন, কিভাবে করলেন, কেন করলেন? ভোটার কার্ডের ক্ষেত্রে কি নির্বাচন কমিশনের একটা গুরুত্ব আছে? তাহলে সেখানে শুধু তো তৃণমূল নয়, সারা ভারতবর্ষের ক্ষেত্রে ওনারা এসআইআর করতে যাচ্ছেন, বিহার তৃণমূল নয়। এই জায়গাগুলোকে ওনারা সংশোধন করুন। এসআইআর হওয়া আর 2002-এর ভোটার লিস্ট বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। এসআইআর প্রত্যেক ভোটের আগে হয়, প্রত্যেক ভোটে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কালীগঞ্জের কথা, 5000 ভোটার বাদ পড়েছে।
বিজেপি বলছে যে আপনারা টাকা পয়সা নেন এবং এই মৃত ভোটার দিয়ে রাজনীতি করেন।
এটা বিজেপি বলছে না সাংসদ বলছে? বাগআঁচড়ায় মন্তব্য করেছেন উনি কিছু বাগআঁচড়া নিয়ে করেননি তো। ওনাদের বেলঘরিয়া দুইয়ের একজন আছেন, তো সেটা নিয়েও কিছুদিন পরে এসআইআর এর নাম আসবে। বাবা পালকে উনি ভারতবাসী হয়েছেন, নাম করে বললাম, বেলঘরিয়া এখন নামটা প্রকাশ ক্রমশ প্রকাশ হয়েছে একটা উনি বলছেন না কেন এই আমাদের বাগআঁচড়ার প্রধানকে নিয়ে? তাহলে বাগআঁচড়ার প্রধান কি প্রধান হয়ে গেছে বলে সাধু? আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, ব্যাপারটা হচ্ছে আবারও বললাম, এতদিন ওপার বাংলা অধ্যুষিত মানুষদেরকে টুপিটা ভালোই পরানো গেছিল, দাবিটা ছিল নিঃশর্ত নাগরিকত্ব। যখনই আমার কাছে তুমি ডকুমেন্টস চাইছো, ধরুন আপনারা প্রশ্ন করছেন, আমি বললাম ভাই আগে দেখো তো তোমাদের প্রেস কার্ডটা, তার মানে আমি প্রমাণ চাইছি, তারপর বক্তব্য দিচ্ছি। তার মানে নিঃশর্ত ভালোবাসা থাকছে না, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতি ভালোবাসা ভক্তি থাকছে না। কারণ ঠিক তাই হচ্ছে, নিঃশর্ত নাগরিকত্ব কিন্তু থাকছে না।
একদিন আগেই লাগু হয়েছিল, কিন্তু এখানে মমতা ব্যানার্জির দল বল সহ যে ভয়ের পরিবেশ তৈরি করেছিল, তারা মানুষকে বুঝিয়েছিল সিএর আবেদন করলে তুমি যে পরে বাংলাদেশি প্রমাণ পেয়ে যাবে আর তাদেরকে হটিয়ে দেবে। পক্ষান্তরে এই সুযোগ নিয়ে আবার তাদেরকেই পুলিশের মাধ্যমে ধরে কেস দেওয়া, মিথ্যার নাম করে টাকা তুলে ভাগাভাগি করে খাচ্ছিল। আর এখন এসআইআর লাগু হওয়ার কারণে ভয় পেয়ে যাচ্ছে, আর তাই এখন বুঝতে পারছে যে সিএটা কতটা প্রয়োজন। তাই আমাদের কাছে বারে বারে তারা সিএ ক্যাম্পের অনুরোধ করেছে। আমি পার্লামেন্টে প্রথম যে দাঁড়িয়ে নিঃশর্ত নাগরিকত্ব বাংলাদেশি উদ্বাস্তুদের জন্য দাবি করেছিলাম, আর সেই দাবি মানেই এটা চালু হয়েছে। তাই আমার কাছে স্বভাবতই আর উদ্বাস্তু মানুষের দাবি আছে, আপনি কেন করছেন না, বিভিন্ন জায়গায় হচ্ছে। তাই আমি এটা নতুন করে আমার বাড়িতে আজকে থেকে উদ্বোধন করলাম।
ইতিমধ্যে শান্তিপুরে তো এর আগেও হচ্ছে, মানে চালু হয়েছে অনেক জায়গায়।
হ্যাঁ, শান্তিপুরে চালু হয়েছে, পুলিশ গিয়ে ঝামেলা করেছে। পুলিশের ঝামেলা করার কথা না, ওয়েবসাইট অনুযায়ী কাজ হবে। কেন্দ্রীয় সরকারের ব্যাপার নাগরিকত্ব, অর্থাৎ মানুষ যাতে, হিন্দু মানুষ যাতে এখানে নাগরিক না হয়, তারা ভোট হয়তো বিজেপিকে দিয়ে দেবে এই ভয়ে, কারণ এই দলটাই তো তোষণকারী দল, দেশ বিরোধী শক্তির মদতদাতা দল।
সরকারি কাজকর্ম তাহলে সেটা আপনাদের দলীয়গতভাবে উদ্যোগ নেওয়া কেন? তাহলে সরকার তো ব্যবস্থা নিতে পারে।
সরকারি যে ব্যবস্থা, তার অবশ্যই ক্যাম্প হবে, কিন্তু তাদেরকে হেল্প করা, আবেদন না করলে সরকার তাদেরকে নাগরিকত্ব দেবে কি করে? সরকার তো এসে জোর করে আবেদন করিয়ে দেবে না। তাই আমাদের কাজ আবেদন করিয়ে দেওয়া, সরকার নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব।
ধর্মীয় বিতাড়নের কারণে যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তারা বাংলাদেশের ধর্মের সার্টিফিকেট যেটা, সেটা নিয়েও বোঝা যাচ্ছে কেউ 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 বলছে আমাদের দেওয়ার অধিকারী, কেউ কেউ বলছে ওনারা অর্থ নিচ্ছেন তার বিনিময়ে সার্টিফিকেট দিচ্ছেন। কি বলবেন?
সেটা প্রমাণ করুক। তৃণমূল বললে তো হবে না, ওরা তো টাকা ছাড়া কিছু দেখতে পায় না, সেই জন্য ওদের ঘর থেকে কারি কারি টাকা, বান্ধবীর ঘর থেকে কারি কারি টাকা বেরোয়। টাকা ছাড়া তৃণমূল কিছু সমাজের কাজ হতে পারে, বিজেপিতে ভালো কাজ করে এটা ভাবতেই পারে না। সেই জন্য ওরা টাকা দেখে যে এর পেছনে বোধহয় টাকার খেলা আছে। কিন্তু যে সংস্থা দেবে তাদের ব্যাপার, আমরা ফর্মটা ফিল আপ করে জনগণের সহযোগিতা করে দেবো।
বিধায়ক বলছেন যে এটা আপনি আমি অর্থাৎ সাংসদ বা বিধায়ক নির্বাচিত হয়েছেন এদেরই ভোটে, এরা যদি এখন নাগরিক না হয় তাহলে তো আমরাও অবৈধ হয়ে যাই।
সেটা তো সুপ্রিম কোর্টের রায়, বিচার বিভাগ বলবে, ভারতবর্ষের আইন বলবে। বিধায়ক বললে হবে না, আমি বললেও হবে না, আদালত বলবে সর্বশেষ কথা। আদালত বলে দিয়েছে, তাই যিনি বলছেন না জেনে বলছেন, অজ্ঞতার কারণে বলছেন, বলতে
এই যে পরিচয়পত্র, এর আগে আধার কার্ড পরিচয়পত্র বা অন্যান্য পরিচয়পত্র সব কিছুই তো হলো, তো সেক্ষেত্রে কি দরকার হলো?
দেখুন, এই দল যারা নেগেটিভ রাজনীতি করে, যারা বিভিন্নভাবে দেশ বিরোধী কার্যকলাপ করে, সবসময় দেশের ভালো কাজের বিরোধিতা করে। যখন টিএন সেশন যেটা ভোটার পরিচয়পত্র চালু করতে চেয়েছিল, তখন সিপিএম বলেছিল উন্মাদ পাগল জ্যোতি বসু। আর আজকে দেখুন কতটা প্রয়োজন আছে, এটা ছাড়া চলতে পারে না, এটা সকল মানুষ জেনে গেছে। তা নিয়েই জালিয়াতি হচ্ছে। আর তাহলে প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করতে পারে না। তাই সিএ যে কতটা প্রয়োজন 5 বছর পরে বুঝবে। কেউ যদি না করে তৃণমূলের কথা শুনে, তার সারা জীবন কেঁদেও এই ভুলের খেসারত দিতে পারে। অবশ্যই তাতে আপত্তি কিছু নাই। 2014 সালে 31শে ডিসেম্বরের আগে এসে 2002 সাল পর্যন্ত ভিত্তিবর্ষ যেহেতু ভোটের করা হয়েছে, কেউ যদি উঠে থাকে এর মধ্যে নাম, তার নামটা বাদ যেতেই পারে। আর তাকে সঙ্গে সঙ্গে বা তার আগে যারা এখনও নাগরিক হননি, ভোটার হননি, উদ্বাস্তু আছে 2014-র আগে এসে, সকলকে আহ্বান করছি তারা যেন সিএর আবেদন করে তারা নাগরিকত্ব পেয়ে তিনি আবার ভোটার লিস্টে নাম তুলে নিতে পারবে।
তারপর ভোটার লিস্টে তাহলে এসআইআরও
রকমের 5-6 রকমের ভোটার আছে, ফেক ভোটার যারা, এক হচ্ছে মৃত ভোটার বহু লক্ষ আছে এখানে, এবং ফেক ভোটার বাংলাদেশে বাড়ি তারাও এখানে আছে, এবং কেউ রোহিঙ্গা এবং পাকিস্তানি নাগরিক তারা দেশ দখলের জন্য এসে তারা ভোটার হয়ে গেছে, নাম বদল করে কোথায় হয়ে গেছে। তাই এই রকমভাবে এবং একই ভোটার 2-3 জায়গায় আছে, এ রাজ্যে আছে, অন্য রাজ্যে আছে, এক বিধানসভায় আছে, অন্য বিধানসভায় আছে, এক বুথে আছে, পাশের বুথে আছে। তাই এইভাবে তারা জালিয়াতি করে আইপ্যাকের মাধ্যমে নির্বাচনে জিতছে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি। তাই আমরা একদম বলছি ফেয়ার ভোট হওয়া উচিত। নিবিড় যে পরীক্ষণ হয়ে তারা ভোটার লিস্ট তৈরি করছে, এর আগেও এসআইআর 13 বার মোট হয়েছে, কোনোদিন বাধা আসেনি। অর্থাৎ মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে, তিনি যে জল ঢুকিয়ে রেখেছেন এখানে রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি মুসলিম ভোটার, তাদেরকে ব্যবহার করে তিনি যেতেন, তিনি হাঁটছেন, এটা নিশ্চিত হয়ে তার ঠ্যাং কাঁপছে, তিনি রোগা হয়ে যাচ্ছেন।
তৃণমূল বলছে যে মৃত ভোটার শনাক্তকরণ হোক, সেটা তারা চাইছে, কিন্তু মৃত ভোটার নিয়ে রাজনীতি তারা করে না।
আরে তৃণমূল রাজনীতি ছাড়া কিছু করে না, টাকা ছাড়া কিছু বোঝে না, সব কিছু টাকার মাধ্যমে করে, এটা সকলেই জানে, এটা আমার আর বলার কিছু নেই।
এই যে যেটা বললেন,
তৃণমূল মানেই চোরের দল, এটা প্রতিষ্ঠা পেয়ে গেছে।
এই যে বলছেন আমাদের উৎপাদিত পণ্য, আমাদের খাদ্য, এগুলো ব্যবহার করতে গেলে সবসময় সত্যি কম পড়ে যাবে, কিন্তু এটাও তো ঠিক বাংলাদেশ থেকে এদেশে আসারও প্রবণতা তো বেড়ে যাবে এর ফলে।
দেখুন একটা কথা, ধর্মীয় কারণে অত্যাচারিত 2014-র আগে যারা এসছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। আর কারো যদি প্রমাণ না থাকে 14-র আগে এসছেন, 3জন সাক্ষী লাগবে এদেশীয়, যে আমি তাকে দেখছি 2014-র আগে থেকে উদ্বাস্তু সর্বহারা হয়ে এসে খালি এক জামা কাপড়ে এসে এখানে উপস্থিত হয়েছে, তার কোনো ডকুমেন্টস নেই, তাকে আমি চিনি, এতদিন ধরে বাস করছে, তারও কোনো ভয় নেই, তাকেও নাগরিকত্ব দেওয়ার জন্য এফিডেভিট করে তাকে আমরা নাগরিক নাগরিকত্ব দেব।
পুশব্যাকের সংখ্যাটা কেমন হবে সেটা নিয়ে প্রশ্ন।
যত এসআইআরে বিদেশি অর্থাৎ বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিম এবং অন্য পাকিস্তানি মুসলিম যারা এদেশের নাগরিক হওয়ার কথা নয়, যারা দেশ ভাগ করে নিয়ে নিয়েছে, আবার এদেশ দখলের জন্য এসছেন, যত আছে তার গোনা তো আমার কাছে নেই, আমার মনে হয় কমসে কম 1 কোটির বেশি। তাই সমস্ত তাদেরকেই পুশব্যাক করা উচিত। এটা প্রতি পৃথিবীর যে কোনো দেশ করবে, আমরাও সেটা করব।
মানে স্যার, শুধুমাত্র তাহলে যারা মুসলিম আসছেন তাদেরকেই রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী বলা হচ্ছে, সেক্ষেত্রে হিন্দুদের নয়।
এটা তো পরিষ্কার ভারতবর্ষের আইন পাশ হয়েছে পার্লামেন্টে এবং আন্তর্জাতিক নিয়ম আছে। উদ্বাস্তু কারা? ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে কেউ যদি অন্য দেশে ঢোকে, সেই অন্য দেশে আশ্রয় নিলে তারা আশ্রয়কারী যে জনসমাজ, তারা উদ্বাস্তু। এটা ভারতবর্ষের আইন না, এটা আন্তর্জাতিক আইন। তাই আর যারা বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, পাকিস্তানের ইসলামিক কান্ট্রি, রোহিঙ্গা তারা দেশ দখলের জন্য আসছে, তাই তারা এদেশে আসলে আমরা তাদের নাগরিকত্ব দেব না। এটাই নিয়ম। এটাই বোঝার না জন্য যারা জালিয়াতি করে ভোট যেতে, তারা মানুষকে ভুল বোঝানোর জন্য সেকুলারিজমের কথা, এ কথা সে কথা বলে বিভ্রান্তি করছে।
শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে রোহিঙ্গার কথা বলা হচ্ছে, সেটা তৃণমূল বলছে শান্তিপুর তো দূরে থাক, নদিয়া কটা পেয়েছেন ওনারা? আপনারা কি আদৌ পেয়েছেন কিছু এখনো পর্যন্ত বুঝতে?
হাজার হাজার বেরোচ্ছে, কে বলছে পায়নি? কোন জায়গায় থেকে পায়নি?
গড় হাজিরার লাভ ক্ষতি আজকে বড় একটা বিষয়।
ওরা তো কিছু দেখতে পারে না, টাকা ছাড়া কিছু দেখতে পারে না, কাটমানি ছাড়া দেখতে পারে না, ওরা দেখবে কি করে?
আপনারা তো ইনফ্যাক্ট দেখছেন, আমরা নজর রেখেছি এনডিএ মন্ত্রিসভা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখন আপাতত ভয় অনেকটা কমে যাচ্ছে। আশা করছি এটা সঠিক কাজ হয়ে যাবে।
আজকে আবেদন করলেন আপনারা?
আমার কাছে নেই। আরে না, ওটা ইসের জন্য
আচ্ছা,
গড় হাজিরার লাভ ক্ষতি আজকে
না।
আপনারা কত বছর আগে এসেছিলেন এই বাংলাদেশ থেকে?
বড় একটা বিষয়। আপনারা তো ইনফ্যাক্ট দেখছেন, আমরা নজর রেখেছি এনডিএ মন্ত্রিসভা।
তো বর্তমান যে পরিস্থিতি, এখন ভয় লাগছে এসআইআর বা সিএ নিয়ে? আপনার নাম?
কারণ আমরা একটা নাগরিক পেলে সে ভয়টা আমাদের কাছে থাকবে না,
মানে সমস্যা দূর হবে।
সমস্যা দূর হবে।
কত বছর আগে এসেছিলেন আপনারা
আমাদের পূর্বপুরুষ, আমাদের জন্ম এখানেই, আমাদের বাপ ঠাকুর দাদারা এসেছিলেন।
বাংলাদেশ থেকে?
গড় হাজিরার লাভ ক্ষতি আজকে বড় একটা বিষয়।
বর্তমানে আতঙ্কের সেই জায়গা আর রয়েছে আপনাদের?
আপনারা তো ইনফ্যাক্ট দেখছেন, আমরা নজর রেখেছি এনডিএ মন্ত্রিসভার শপথ গ্রহণ
না না না, এটা যদি হয় তাহলে আর আতঙ্কের জায়গা
আপনার নাম?
সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রত্যেকটা ছবি সেটা দেখছেন।
কোথায় বাড়ি আপনার?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।